হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম তোমাদের মাঝে আবার Rotna's kitchen lifestyle আপনাদের স্বাগতম। নিয়ে এলাম একটা নতুন রেসিপি, তো অবশ্যই ভালো লাগবে। তো আপনারা এভাবে যদি একবার বাসায় ট্রাই করেন, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো না লেগে মানে কোনো উপায় নেই, এতটা মজার হয় এই ভর্তা রেসিপি। তা আমি শুটকিগুলো আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো শুটকিগুলো আমি উল্টাপাল্টে ভালো করে ভেজে নিব। ধনিয়া পাতা দিয়ে যে এত মজার একটা শুটকির ভর্তা হয়, আপনারা হয়তো না খেলে মিস করে যাবেন। আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন যে খুব সহজেই এত মজার একটা টেস্টি ভর্তা আপনারা এতদিন মিস করে গেছেন। তো আমি একে একে সব কিছু ভেজে নিব, পেঁয়াজগুলা ভেজে নেব, মরিচ মানে সব কিছু ভেজে নেব। আগে আমি মরিচগুলা ভেজে নিলাম, এখন রসুন দিয়ে দিলাম, এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিলাম। খুব সহজেই এত স্বাদ ভরপুর, স্বাদে ভরপুর। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব সুন্দর করে, লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলা, কাঁচা কাঁচা থাকবে না পেঁয়াজটা। আমি একদম ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি এখন পেঁয়াজগুলো উঠাই নিব। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে। তো আমি ধনিয়া পাতাগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর আপনাদের ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। তো ধনিয়া পাতাটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। তো এখন আমি এখানে শুটকিগুলো বেটে ভর্তা করব আর কি। আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়েও ভর্তা করতে পারেন, কিন্তু হাতে যে শিল নোড়াতে বেটে ভর্তা সেটার টেস্ট কিন্তু আর ব্লেন্ডারে পাওয়া যায় না। তাই সব সময় চেষ্টা করবেন যে হাতে বেটে ভর্তা করার জন্য। আমি যে কোনো ভর্তায় আমি সবসময় হাতে ভর্তা করি, শিলনোড়ায় বেটে। আপনারাও ভর্তা খাইলে অবশ্যই শিলনোড়ায় বেটে খাওয়ার চেষ্টা করবেন, তাহলেই স্বাদটা ভালো পাবেন। আমি একে একে সবগুলা দিয়ে দিব। মরিচগুলো বেটে নিলাম।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এখন পেঁয়াজগুলো বেটে নিব। খুব সহজেই সুস্বাদু একটা ভর্তার রেসিপি, না খাইলেই মিস। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন যে আর কোনো তরকারি লাগবে না। এরকমভাবে আপনারা যে এখন ওই চিতই পিঠা বানানো হচ্ছে শীতকালীন, আপনারা কিন্তু চিতই পিঠা দিয়ে, খিচুড়ি দিয়ে কিংবা গরম ভাত দিয়ে সুন্দর খেয়ে নিতে পারবেন, অন্য কিছুর প্রয়োজনই হবে না। এত সুন্দর একটা ভর্তা। তো সব কিছু দিয়ে লবণ দিয়ে আমার বেটে নিলাম, ভর্তা আমার কমপ্লিট, দেখতেই পারতেছেন। Thank you.